গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, নদীতে একটু পানি বেড়েছে। ফোন দিয়ে শুনলাম মোহনপুরে নাকি আজকে আটটি বোয়াল মাছ ধরা পড়েছে। তো চিন্তা করা যায় একদিনে একটি জালে আটটি বোয়াল মাছ ধরা, এমন রেকর্ড এর আগে ছিল না। তো যাই হোক, আমি আজকে এক্সাইটেড ছিলাম যে একটি বোয়াল মাছ আমি কিনে আনবো, কারণ এখানে বোয়াল মাছ জীবিত রাখা হয়। দেখেন এই সাপটাতে অবশ্য বোয়াল মাছ ধরা পড়বে, তারা টার্গেটে আছে, কারণ স্রোতের বিপরীতে বোয়াল মাছ যাচ্ছিল। তো দেখেন কিভাবে জালটা মারে, এই যে মারলো জাল। দেখেন এই যে তিনজনে লাফ দিয়ে জালটা ধরে ফেললো। এই যে দেখেন, এই যে এই গুলশা ভাই বোয়াল মাছ ইতিমধ্যে ক্যাচ করে ফেলছে, এখন মাছটা খুলবে। দেখেন সত্যি অবাক লাগছে, এত কম পানিতে বোয়াল মাছ আসে, এটা আসলে কখনো আমি দেখি না, এটা ফার্স্ট টাইম দেখতেছি, তাও আবার শেডের মধ্যে বোয়াল মাছ। দেখেন বোয়াল মাছটা এখন ব্যাগে প্রবেশ করাচ্ছে। এই মাছটা তো আমাকে কিনতেই হবে। আমি একেবারে নদীর পাড় থেকে ইশারা দিচ্ছিলাম যে এই মাছটা আমি নিব মাছটা ধরার পর। তো দেখতে পাচ্ছেন মাছ ব্যাগে প্রবেশ করানো শেষ। তো বেশ কয়েকজন সাপ জাল দিয়ে এখানে মাছ ধরতেছিল, কিন্তু তিনজনের যে টিমটা দেখতে পাচ্ছেন ওনারাই মূলত মাছটা আর কি বল মাছটা ধরতে পারছে, কিন্তু একজন যে এই পাবলিক কিন্তু বড় মাছ ধরতে পারছে না একাই। বোয়াল মাছটি আমি নিতে গিয়ে এক বড় ভাই এসে বললেন যে আমি দূর থেকে এসেছি, মাছটা আমি নিতে চাই। তো পরে চিন্তা করলাম যে না, দূর থেকে যেহেতু আসছে, আমার বাড়ির কাছে, উনি মাছটি নিক। এই গুলশা ভাই, এই গুলশা ভাই, কি খবর? কি মাছ পাইলেন ওটা? কত কত বড়? এক কেজি? ওরা আজকে বোয়াল মাছ ধরতে পেরেছে। ওরা আজকে বোয়াল মাছ ধরেছে এই স্রোতে। ওদের ব্যাগে বোয়াল মাছ আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন পাঠাচ্ছে, দেখা যাক এই কোন থেকে কি মাছ পায় এবার। এই বোয়ালটা কত টাকা হলে কিনা যাবে বলো?
আটশো।
আটশো? পাঁচশো দিলে হলে দেবে না? বোয়াল মাছ হাত দিয়ে হাত দিয়ে ধরতে পারবে? হ্যাঁ, বোয়াল মাছ পাইছে, বাইর করেন দেখেন। এটা এটা কত টাকা? এদিকে আমি নিব, দাঁড়ান। কত রাখবেন?
নিয়ে যায় আপনাদের এলাকায়। এ কাকু,
কত রাখবেন ভাই বলেন?
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরে, সাতশো টাকা দেবো, সাতশো টাকা দেওয়া যাবে না।
এদিকে নিয়ে আসেন।
টাকা কেজি। এখন দুইজন কাস্টমার। আরে ভাই রংপুর থেকে আসছি, দেন না ভাই, শখ করে আসছি খাওয়ার জন্য।
ভাই রংপুর থেকে আসছে, আপনি এটা নেন, উনি নাই হতে পারে, আসছে বড় হতে পারে,
আপনারা মিউচুয়াল করে নেন
বড় মাছ ধরা পড়েছে। ভাই কোথা থেকে আসছেন ভাইয়া?
রংপুর থেকে আসছে, মাছটা দিয়ে দেন।
দেন ওনার
মঞ্জুর ভাই সাতশো পঞ্চাশ টাকা কেজি রেট লাগবে।
ধরা পড়ার সাথে ওনাকে আমি বলছি মাছটা আমি নিব।
মানে এই ভাইরা যখন আনছে তখন আমরা এখানে বলছি যদি পায় তাহলে নিয়ে আসে।
বুঝছেন?
এক কেজি হয়তো একশো গ্রাম হয়তো কম বেশি হতে পারে, বেশি হতে পারে।
এটা বের করেন দেখি।
এক কেজি হবে এটা, এক কেজি হবে এটা।
এটা কেজি আসবে, এটা কত?
আমরা ওখানে কাটি ভাগ করে নেব।
আমি মাছ না পেলে সমস্যা নাই, ওনার আফসোস লাগবে, আমি কিন্তু নিতে পারবো এখানে।
হ্যাঁ না নিতে পারবেন ওটা, আপনি তো এখানে আসেন, আমরাই মনে করেন দিতে পারবো, কোনো ওটা কোনো ব্যাপার না। কিন্তু
আপনারা তো আমাকে ফোন দিলেই মাছটা দিয়ে দিচ্ছেন। তা গুরু সাহেব, রাইতত কি ধরা পড়বে?
হ্যাঁ মিস হবি না।
আমি যাচ্ছি যে দেড়, আমি যাচ্ছি দেড় দুই কেজি ওজনের।
এখন কত দূর নিবেন এটা কো, সমস্যা নাই। কারণ তো মুই বারবার যাওয়া হচ্ছে তোমার একলা তো আমাদের কাছে একবার আমার কাছে লিখে গেছে।
রশিদুল ভাই কই?